ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দেশে আর ফ্যাসিবাদ তৈরি হবে না, জবাবদিহিমূলক সরকার কায়েম হবে, একটি সুন্দর দেশ গঠন হবে। তিনি বলেন, জবাবদিহিতার অভাবেই ফ্যাসিবাদ তৈরি হয়। আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন হলে ক্ষমতার কেন্দ্রীকরণ হ্রাস পাবে এবং সংলাপের সংস্কৃতি সৃষ্টি হবে। প্রতিটি ভোটের কার্যকর ব্যবহার নিশ্চিত হবে। সকল দলমতের প্রতিনিধিত্বের মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক সরকার তৈরি হবে। বাংলাদেশকে ভবিষ্যৎ স্বৈরতন্ত্রের কবল থেকে রক্ষার জন্য রাষ্ট্রের মৌলিক সংস্কার, পতিত ফ্যাসিবাদের সাথে জড়িতদের বিচার দ্রুততার সাথে নিশ্চিত করা, সংখ্যানুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন, বন্ধ মিল কলকারখানা চালু ও ইসলামিক ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে আজ শনিবার খুলনার ঐতিহাসিক বাবরি চত্বরে ইসলামী আন্দোলন খুলনা মহানগর ও জেলা শাখার আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এসব কথা বলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর সভাপতি ও খুলনা ২ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ মুফতি আমানুল্লাহর সভাপতিত্বে ও নগর সভাপতি শেখ মোহাম্মদ নাসির উদ্দিন, জেলা সেক্রেটারি হাফেজ আসাদুল্লাহ আল গালিব ও মহানগর সেক্রেটারি খুলনা ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি ইমরান হোসাইনের যৌথ পরিচালনায় গণসমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে চরমোনাইর পীর আরও বলেন, ১৫ বছরের পতিত ফ্যাসিবাদের বিষাক্ত ছোঁয়া এখনও দেশকে অনিরাপদ করে রেখেছে। পতিত স্বৈরাচার দেশকে অস্থিতিশীল করে সুযোগ নেয়ার পায়তারা করে যাচ্ছে। তাই রাজনৈতিক দলগুলোকে নিজ দলের ব্যাপারে সতর্ক থাকতে হবে। একই সাথে রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে সমালোচনায় বক্তব্যে ও মন্তব্যে শিষ্টাচারের প্রতি লক্ষ্য রাখতে হবে, কারণ কোনো অবস্থাতেই পতিত ফ্যাসিবাদকে কোনো সুযোগ করে দেয়া যাবে না। সমাবেশে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির হাফেজ মাওলানা অধ্যক্ষ আব্দুল আওয়াল, মহাসচিব ও খুলনা ৪ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হাফেজ মাওলানা অধ্যক্ষ ইউনুস আহমেদ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুফতি মোস্তফা কামাল, কেন্দ্রীয় শিল্পী ও বাণিজ্য বিষয়ক সম্পাদক মাওলানা সোয়াইব হোসেন এবং খুলনা জেলা সভাপতি অধ্যাপক মাওলানা আবদুল্লাহ ইমরান। চরমোনাই পীর সমাবেশে খুলনার ৬টি আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশে মনোনীত হাতপাখা প্রার্থীদের নাম ঘোষণা করেন। এরা হলেন খুলনা ১ আসনে আলহাজ মাওলানা আবু সাইদ, খুলনা ২ আসনে আলহাজ মুফতি আমানুল্লাহ, খুলনা ৩ আসনে আলহাজ হাফেজ মাওলানা অধ্যক্ষ আব্দুল আওয়াল, খুলনা ৪ আসনে হাফেজ মাওলানা অধ্যক্ষ ইউনুস আহমেদ, খুলনা ৫ আসনে আলহাজ মুফতি আব্দুস সালাম ও খুলনা ৬ আসনে আলহাজ হাফেজ আসাদুল্লাহ গালিব।